হুগলির জাঙ্গিপাড়ায় আফসানা বেগম নামে এক গৃহবধূ খুনে ওই মহিলার বোনপো এবং তার বন্ধুকে আটক করেছে পুলিশ। বয়ানে অসঙ্গতি থাকায় তাদের আটক করেছে পুলিশ। সম্পত্তির লোভে খুন কিনা তা তদন্ত করে দেখা হচ্ছে। উল্লেখ্য, শুক্রবার হুগলির জাঙ্গিপাড়ার ফুরফুরা ফুলবাগান এলাকায় রক্তাক্ত অবস্থায় ক্ষতবিক্ষত দেহ উদ্ধারের পর উত্তেজনা ছড়িয়ে পড়ে। সেই ঘটনার তদন্তে নেমে প্রথমেই সন্দেহের তীর যায় বোনপোর দিকে। পুলিশের অনুমান, মৃত্যু নিশ্চিত করতে একাধিকবার কোপানো হয়েছে আফসানাকে।
কোনো কিচ্ছু হয়নি। আমি কালকে রাত্রিবেলা চাল ডাল কিনে কাটে দিয়ে আমি ঘরে গেছি।
আচ্ছা, এখানে এসেছিলে কাল?
এইখানে এসে এবং ওর একটা ভাগনা ছিল, ওই ভাই এর বোনের ছেলেটা, এর বড় ছেলেটা।
কখন?
আমি নটার সময় ঘর এখান থেকে ঘরে চলে গেল, যে আমি আমার ঘরে চলে গেলাম, তুই রোজ থাক। এই বললো কালকে আমি চাপাডাঙ্গা কাজে যাবো। এবার আমাদের বউ যে চাপাডাঙ্গা কাজে যাবো।
কে? হ্যাঁ। হ্যাঁ।
তারপরে আটটা, সকাল আটটা থেকে ফোন করছি, ফোনে আমি পাচ্ছি না।
অন্যদিকে বসিরহাটের বাদুড়িয়ায় স্ত্রীকে খুনের মামলায় দোষী সাব্যস্ত স্বামী জামশেদ আলী মণ্ডল, তাকে যাবজ্জীবনের সাজা শুনিয়েছে বসিরহাট আদালত। পাশাপাশি জামশেদের বিরুদ্ধে নিজের শালিকার নাবালিকা কন্যাকে যৌন নির্যাতনে পক্সো মামলাটি এখনো বিচারাধীন রয়েছে।
মাননীয় লার্নেড জাজ শ্রী সঞ্জয় নস্কর মহাশয়, তিনি আজকে গতকালকে এই আসামিকে দোষী সাব্যস্ত করেছিলেন এবং আজকে সাজা ঘোষণা করলেন। যাবজ্জীবন জেল দিয়েছেন এবং দশ হাজার টাকা জরিমানা করেছেন। অনাদায়ে আরও এক বছর জেল খাটে। এই আসামির আর একটা পক্সো পক্সো কেস আছে, যেটা বাদুড়িয়া পিএস কেস নাম্বার একশো একান্ন ডেটেড দশ চার দু হাজার আঠারো। সেই কেসটা পক্সো কোর্টে, লার্নেড এডিজে কোর্টে পেন্ডিং আছে এবং এখনও তিনজন সাক্ষী বাকি আছে। তিনজন সাক্ষী বাকি হওয়ার পরে ওটা আবার জাজমেন্টের জায়গায় চলে যাবে।